সারাদিন রোজা রাখার কারণে আমাদের শরীর অনেক দুর্বল হয়ে যেতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত সুস্থবান হতে তিনটি খাবারকে একসাথে খেতে বলেছেন। কোন প্রক্রিয়ায় খেলে মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা দূর হয়ে যায় তা বিস্তারিত জেনে নিন। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে তিনটি খাবার আছে যা একসাথে খেলে মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা দূর হয়ে যায়। খুব অল্প সময়ে সে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে। তার শরীরে কোনো চর্বি থাকে না, তাকে কঠোর পরিশ্রম হতে সাহায্য করে। এই খাবার নিয়মিত খেলে কঠোর পরিশ্রম করলেও আপনি দুর্বল অনুভব করবেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও এটা প্রমাণিত। ইবনে মাজা 3325 নম্বর হাদিসে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শসা এবং লেবু একসাথে খেতেন। এই দুটি খাবারের সাথে দইকেও যুক্ত করে নেওয়া যেতে পারে। এভাবে খেলে অতি দ্রুত শারীরিকভাবে ফিট হবেন এবং আপনার শরীরের দুর্বলতা স্থায়ীভাবে দূর হয়ে যাবে। গবেষণা বলছে শশায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং কে। আরও আছে মিনারেল, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, কপার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শশায় রয়েছে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরে বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে সরাসরি কাজ করে শশা। বিজ্ঞানীরা গবেষণা করে নিশ্চিত হয়েছে যে শশা ব্রেস্ট, ইউটেরাস, প্রোস্টেট, ওভারিয়ান ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। শশার সাথে যখন আপনি খেজুর খাবেন তখন কিন্তু আপনি সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার পাশাপাশি শরীর থেকে দুর্বলতা চলে যাবে। এবার আসি খেজুরের কথায়। গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হচ্ছে খেজুরের দুটি গুরুত্বপূর্ণ শর্করা, যা আপনার শরীরে অতি দ্রুত শক্তিদান করে। সারাদিনের অভুক্ত পাকস্থলীকে আপনি যদি প্রথমে দুটি খেজুর দেন তাহলে সে পরিপূর্ণ শক্তির অধিকারী হয়ে যায়। তার কারণ হচ্ছে খেজুরে প্রচুর পরিমাণে vitamin A, B complex, vitamin C. তাই শসা ও খেজুর একসাথে খেলে আপনার মস্তিষ্কের শারীরিক সুস্থতার সিগন্যালটা দ্রুত যাবে। এর পাশাপাশি যদি আপনারা দইকে যুক্ত করেন তাহলে পাকস্থলীর পরিবেশটা ভালো থাকবে, টিএইচ এর মাত্রা ঠিক থাকবে। দই হয়েছে একটি প্রোবায়োটিক, যার মধ্যে ভালো ব্যাকটেরিয়া থাকে, যা পুরো শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। যদি কারো খেজুর এবং শসা একসাথে খেলে বদহজমের সমস্যা হয় তাহলে সাথে দই যুক্ত করলে বদহজমের সমস্যা চিরতরেই বিদায় নেবে। তবে সেক্ষেত্রে মিষ্টি দই নয়, টক দই নিয়ে খেতে হবে। এই ক্ষেত্রে খেজুর থাকবে এক ভাগ, শসা থাকবে দুই ভাগ এবং সমপরিমাণ টক দই এর সাথে মিশ্রণ করবেন। রমজানের দুর্বলতা ও ক্লান্তিবোধ কাটাতে সহজলভ্য এই খাবারটি আপনার নিয়মিত খাবারে রাখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই।